দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। ব্যবসার পরিবেশ সূচকে পিছিয়েছে বাংলাদেশ, স্কোর নেমেছে ৫৮.৭৫-এ। মেধাস্বত্ব সুবিধা না থাকলেও দেশের বাজারে ওষুধের দাম বাড়বে না, শঙ্কা ২০২৬-এর পর থেকে। শর্ত পূরণের পরও নিউইয়র্কে ফ্লাইট চালানোর অনুমতি পাচ্ছে না বিমান, ডিসেম্বরে খুলে দেওয়া হবে থার্ড টার্মিনাল। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন। ব্যবসার পরিবেশ সূচকে বাংলাদেশের অবনতি হয়েছে। ২০২৩-এ স্কোর আগের বছরের থেকে ২ পয়েন্টের মতো কমে ৫৮.৭৫-এ নেমেছে। বৃহস্পতিবার রাজধানীতে মেট্রোপলিটন চেম্বার এবং গবেষণা সংস্থা পলিসি এক্সচেঞ্জ যৌথভাবে এই প্রতিবেদন প্রকাশ করেছে, যেখানে জানানো হয় দেশে ব্যবসা পরিচালনার ক্ষেত্রে অর্থায়ন, জমি এবং অবকাঠামো সংক্রান্ত জটিলতা আগের থেকে বেড়েছে।
জমির প্রাপ্যতা, অর্থের যোগান, কর কাঠামো কিংবা শ্রমনীতি, এমন ৩৯টি তথ্য নিয়ে তৈরি করা হয় ব্যবসার পরিবেশ সূচক। নম্বর দেওয়া হয় ১০০-তে। নম্বর যত বেশি অবস্থা তত ভালো। ২০২৩-এর প্রতিবেদনে বাংলাদেশের মোট গড় স্কোর দাঁড়িয়েছে ৫৮.৭৫%। ২০২২-এ যা ছিল ৬১.৯৫%।
Which means complexities exist in the business environment and reforms. Timely, targeted and quick reforms are required in order to move to the next step. When the regulatory framework is light, there is a tendency for non-compliance, and that gives opportunity to predatory officials for making more out of that.
জরিপে ফলাফল বলছে বাংলাদেশ সবচেয়ে পিছিয়ে আছে ব্যবসায়ী অর্থায়নে। এই সূচকে স্কোর এসেছে ২৮.১১, আর ৭১ পয়েন্ট নিয়ে সবচেয়ে এগিয়ে আছে অবকাঠামো। তবে তা আগের বছরের থেকে ৩ পয়েন্টের মতো কম। শ্রমনীতিতে বাংলাদেশের স্কোর উঠেছে ৭০-এ। জমির সংস্থানে স্কোর আছে আগের মতোই। করের ক্ষেত্রে স্কোর এসেছে ৫৪.৭৪।
There is a huge amount of reform around this whole space of simplification of tax, and I've talked with the same thing on our advisor as well, that we really need to simplify, and that's a project that we would want to take on with NBR, along with, of course, the very important element of really, really creating an integrated digital infrastructure where customs, tax and VAT interact and talks with each other. But we must remember, bringing in investor is not good enough. It is also important to have an aftercare of the investor as well.
অনুষ্ঠানে বক্তারা ব্যবসার অনুকূল পরিবেশ তৈরিতে স্বচ্ছতা, সক্ষমতা আর নীতির ধারাবাহিকতা নিশ্চিতের তাগিদ দিয়েছেন। সেই সাথে কর কাঠামো, বিদেশি বিনিয়োগ বাড়ানোর পাশাপাশি শ্রমিক বান্ধব করার তাগিদ আসে আলোচনায়। এ সময় প্রধানমন্ত্রীর বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা রাজস্ব বিভাগকে আরও ব্যবসা বান্ধব এবং জমি সংক্রান্ত জটিলতা কাটিয়ে উঠবে বলে আশ্বাস দেন।
15 বছরে কিন্তু 400 বিলিয়ন ডলারের, না, 96 বিলিয়ন ডলারের GDP has become 465। তো এখানে কিন্তু আমার ট্যাক্স টু জিডিপি রেশিও গত বছর থেকে এই বছর কমেছে। তো এটা কিন্তু রিয়েলি এখানে এটা আমাদের একটা ব্যর্থতা। আমাদেরকে দেশি এবং বিদেশি বিনিয়োগ দরকার।
ব্যবসার পরিবেশের এই সূচকে ২০২৩ সালে সবচেয়ে ভালো পরিবেশ বিরাজ করেছে রাজশাহীতে। সবচেয়ে খারাপ স্কোর করেছে খুলনা আর Chattogram. Fatimatu Zohra, business report, Maasranga television.
২০২৬ সালের পর ওষুধ উৎপাদনে বিনামূল্যে মেধাস্বত্ব সুবিধা না থাকলেও দেশের বাজারে ওষুধের দাম বাড়বে না, একই সাথে সরবরাহ স্বাভাবিক থাকবে। তবে ২০২৬ নভেম্বরের পর যেসব ওষুধ আবিষ্কৃত হবে সেগুলোর দাম ও প্রাপ্যতা নিয়ে শঙ্কা জানিয়েছে দেশের ওষুধ প্রস্তুতকারকরা। বৃহস্পতিবার রাজধানীতে সংবাদ সম্মেলন করে এসব কথা জানিয়েছে বাংলাদেশ ওষুধ শিল্প সমিতি।
দেশের ওষুধ কারখানাগুলোতে এখন যে ওষুধ তৈরি হয় সেগুলোর মেধাস্বত্ব বা প্যাটেন্ট পাওয়া গিয়েছে বিনামূল্যে। স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশ এই সুবিধা পেয়ে আসছে। তবে ২০২৬ সালের নভেম্বরের পর স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের পর এই সুবিধা আর থাকবে না বলে জানিয়েছেন ওষুধ শিল্প সমিতি। তখন দেশে ওষুধ উৎপাদনের খরচ কেমন হবে?
মেধাস্বত্বের সঙ্গে আপনারা এখন যে সমস্ত ওষুধ বর্তমানে বাজারে রয়েছে সেই সমস্ত ওষুধের প্রাপ্যতা এবং দামের ব্যাপারে কোনো হেরফের হবে না। শুধুমাত্র সেই সমস্ত ওষুধ যেগুলি ভবিষ্যতে নতুন আসবে, যেগুলো আমরা জানিই না এখনো, সেই সমস্ত ওষুধের দাম বাড়বে।
ওষুধ শিল্পের বর্তমান অবস্থা, সামনে চ্যালেঞ্জ ও করণীয় নিয়ে আয়োজিত এই সংবাদ সম্মেলনে জানানো হয়, ২০২৬ সালের নভেম্বর পর্যন্ত বাজারে যেসব ওষুধ আসবে সেগুলোর নিবন্ধনের জন্য সরকার ও ওষুধ প্রস্তুতকারকরা কাজ করছেন।
সেই প্ল্যানের বাস্তবায়ন আমরা কেমন করে করব এবং যাতে করে 2026 সালের নভেম্বর
বলা হয়, এগুলোর নিবন্ধন করা গেলে তা দিয়ে দেশের চিকিৎসা সেবা নিশ্চিত করা যাবে এক দশক পর্যন্ত।
ওষুধই বাংলাদেশের তৈরি, যে কোনো ওষুধের মূল উপাদান বাংলাদেশে তৈরি। 2026 সাল পর্যন্ত যত মডার্ন ওষুধ রয়েছে আমরা চেষ্টা করছি এবং সরকারও আমাদেরকে সহযোগিতা করছেন যাতে করে আমরা ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনে তাদের সক্ষমতা বাড়িয়ে সেই সমস্ত ওষুধগুলি আমরা দেশে এখনই উৎপাদন এবং রেজিস্ট্রেশন করে রাখতে পারি, যাতে করে 2026 সালের পরে ওই সমস্ত ওষুধের মূল উৎপাদনকারী যারা প্রতিষ্ঠান তারা জানি এটার প্যাটেন্ট বাংলাদেশে না পায়। যদি পায় তাহলে আমাদের জন্য ভীষণ বিপদ, কারণ ওই ওষুধগুলি বেশি দাম দিতে হবে।
সংবাদ সম্মেলনে জানানো হয়, গেল কয়েক বছর ধরে টাকার অবমূল্যায়ন, কাঁচামাল ও জ্বালানির দর বৃদ্ধি সহ নানা কারণে ওষুধের উৎপাদন খরচ ৩৫% পর্যন্ত বেড়েছে।
লোকের স্বাস্থ্যের নিরাপত্তা।
যদিও দেশে ওষুধের দাম বেড়েছে মাত্র ৫%। এমন বাস্তবতায় ওষুধের দর সহনীয় পর্যায়ে রাখতে কাঁচামাল ও যন্ত্রাংশ আমদানিতে দেশের প্রচলিত কাঠামো অনুযায়ী শুল্কায়নের দাবি জানিয়েছে তারা।
আমার দিক থেকে যা বক্তব্য দেওয়ার তা বলবো, তারপরে হৃদরোগী যারা, তাদের বুকের ব্যথা হলে নাইট্রোগ্লিসারিন স্প্রে নিতে হয় মুখে। এই সমস্ত আইটেমগুলি অত্যাধিক স্পেশালাইজড এবং এগুলি একটি প্লাস্টিক আইটেম। তো হঠাৎ করে আমরা দেখছি এগুলিকে সাধারণ প্লাস্টিক আইটেম হিসাবে তারা বর্ণনা করে HS code change করে যেখানে আমরা 15% ডিউটি দিতাম সেখানে 127% ডিউটি দিতে হচ্ছে। এক্সপোর্ট করতে গেলে ক্লিনিক্যাল ট্রায়াল করতে হয়, বায়োইকুইভ্যালেন্স স্টাডি করতে হয় এবং প্রতিটি ওষুধের ক্ষেত্রে, প্রতিটি আইটেমের ক্ষেত্রে প্রায় 2-3 লক্ষ ডলার পর্যন্ত আমাদের বিনিয়োগ করতে হয়। এই বিনিয়োগের উপরে ট্যাক্স এবং ভ্যাট দিয়ে প্রায় 40% দিতে হয়। আমরা আশা করব এই দুইটি মৌলিক বিষয়ে এবারের বাজেটে দিক নির্দেশনা আসবে। টেকনোলজি দিয়ে আমাদেরকে যত দেশ ডেভেলপ হচ্ছে, মনে করেন আমরা একটা
হিসেব বলছে, দেশে বর্তমানে ওষুধ শিল্পের অভ্যন্তরীণ বাজারের আকার ২৭০ কোটি ডলার, আর বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে রপ্তানি হয় মাত্র ২০ কোটি ডলারের ওষুধ।
সে সেই দিকে যাবে।
Raihan Shovon, business report, Maasranga television.
তো সেটাই হলো, যেমন ধরেন Garments শিল্পে।
নিরাপত্তার শর্ত পূরণের পাশাপাশি যুক্তরাষ্ট্রের বোয়িং কোম্পানির কাছ থেকে উড়োজাহাজ কেনার পরও নিউ ইয়র্কে সরাসরি ফ্লাইট পরিচালনার অনুমতি পাচ্ছে না বিমান। এমন অভিযোগ করে বিমান চলাচল মন্ত্রী বলেছেন, এক শর্ত পূরণের পর নতুন করে আরেক শর্ত দিচ্ছে মার্কিন সিভিল এভিয়েশন কর্তৃপক্ষ। বৃহস্পতিবার রাজধানীতে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের নির্মাণ কাজ দেখতে এসে তিনি এসব কথা জানান।
সবশেষ ২০০৬ সালে ঢাকা থেকে নিউ ইয়র্কে সরাসরি যাত্রী পরিবহন করেছিল রাষ্ট্রায়ত্ত উড়োজাহাজ প্রতিষ্ঠান বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। লোকসানের ভার বইতে না পেরেই সে সময় বন্ধ করা হয় এই সেবা। এরপর গেল ১৮ বছরের চেষ্টা করেও ওই পথে চলাচল শুরু করা যায়নি। এমনকি মার্কিন প্রতিষ্ঠান বোয়িং থেকে ১০টি উড়োজাহাজ কিনেও যুক্তরাষ্ট্রের মন গলানো যায়নি বলে দাবি করেছেন বিমান চলাচল মন্ত্রী। এমন অবস্থায় ফ্রান্সের এয়ারবাস থেকে উড়োজাহাজ কেনার উদ্যোগ শুরু করেছে বিমান।
বোয়িংকে নিয়েছিলাম, তখন আমাদের উদ্দেশ্যই ছিল একটা বড় প্রধান উদ্দেশ্য এবং আলোচনার প্রথম কথাটা আমরা যেটা বলেছিলাম যে নিউ ইয়র্কে আমাদের যে স্লট এটা দিতে হবে, কারণ আমরা তোমাদের দেশের প্লেন কিনছি, কিন্তু তারা এখন পর্যন্ত দেয়নি। ফেডারেল এভিয়েশন অথরিটি তারা যে সমস্ত পয়েন্ট বলছে সে প্রতিটা পয়েন্ট আমরা পূরণ করছি, কিন্তু দুঃখজনক একবার একটা পয়েন্ট বা দুটো বা তিনটা পয়েন্ট কভার করার পরে আবার নতুন করে পয়েন্ট দেয়।
বিমানমন্ত্রী এসব কথা জানান হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের নির্মাণ কাজের অগ্রগতি দেখতে এসে। জানান, নতুন টার্মিনালের প্রায় ৯৭% কাজ শেষ। আসছে ডিসেম্বর থেকে জানুয়ারির যে কোনো সময় যাত্রীদের ব্যবহারের জন্য এটি উন্মুক্ত করে দেওয়া হবে।
এবং এখন পর্যন্ত আমরা যা দেখছি প্রায় সময় মতোই আমাদের কাজ শেষ করছি এবং আমরা আশা করছি যে এই বছরের শেষে বা আগামী বছরের প্রথমে আমরা এটার পূর্ণদম কাজ শুরু করতে পারবো ইনশাআল্লাহ।
এ সময় সাংবাদিকদের প্রশ্নের জবাবে মন্ত্রী বলেন, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ও কিছু রিক্রুটিং এজেন্সির অবহেলার কারণে মালয়েশিয়াগামী শ্রমিকরা বিপাকে পড়েছে।
তারা এটা নিয়ে প্রয়োজনীয় ব্যবস্থা নেয়নি। রিক্রুটিং এজেন্ট যারা যারা এর সঙ্গে জড়িত, আমাদেরকে জানানো হয়েছে আজকে থেকে মাত্র 3 দিন আগে। এই 3 দিনের মধ্যে বিমান তাদের বিমানের ছোট্ট ফ্লিটের মধ্যে থেকেও প্রতিদিন 3 থেকে 4টা করে এক্সট্রা ফ্লাইটের ব্যবস্থা করেছে। তবে আমি মনে করি এই ব্যাপারটা যদি আরও 10 দিন বা 15 দিন আগে আমাদেরকে জানানো হতো, তাহলে আমরা এটাকে অ্যাটলিস্ট এই টিকিটের ভাড়া এতটা বাড়তো না বলে আমি মনে করি।
মন্ত্রী জানান, বিমানবন্দরের লাগেজ হ্যান্ডেলিংয়ে জাপানি প্রতিষ্ঠানের সহযোগী হিসেবে বাংলাদেশি কোনো প্রতিষ্ঠান কাজ করবে। হতে পারে সেটি বিমান বাংলাদেশ এয়ারলাইন্স বা অন্য কোনো প্রতিষ্ঠান। Niaz Morshed, business report, Maasranga television.
মধ্যস্বত্বভোগীদের কারসাজি আর সরবরাহ ব্যবস্থার ত্রুটির কারণে কৃষক তার উৎপাদিত পণ্যের ন্যায্য মূল্য পায় না, আবার ভোক্তাদেরও বাড়তি দাম গুনতে হয়। এমন অবস্থার পরিবর্তনে বাজার ব্যবস্থায় প্রযুক্তির ব্যবহারের বিকল্প নেই বলে মনে করেন বাণিজ্য প্রতিমন্ত্রী। আর সেই প্রযুক্তি ব্যবহারে দেশে দক্ষ জনশক্তি গড়ে তোলার তাগিদ দিয়েছেন বিশেষজ্ঞরা। বৃহস্পতিবার রাজধানীতে ঢাকা চেম্বার আয়োজিত এক সেমিনারে এসব কথা উঠে আসে।
দেশের মোট জনশক্তির প্রায় অর্ধেকই কৃষির সাথে জড়িত। যদিও দেশের অর্থনীতিতে এই খাতের অবদান মাত্র ১১%। কিন্তু এত কম উৎপাদনশীলতার কারণ কি, তাই উঠে এলো এই আলোচনায়, যেখানে বলা হয় উৎপাদন বাড়ানোর দিকে নজর নেই সংশ্লিষ্ট কর্তৃপক্ষের, ঘাটতি আছে আধুনিক কৃষি যন্ত্রপাতি আর তথ্যের, সেই সাথে কৃষকদের পক্ষ থেকে ন্যায্য দাম না পাওয়ার অভিযোগও আছে।
কৃষির জন্য যে অ্যাডিশনাল ভ্যালু অ্যাডিশনগুলো করলে যে দামটা দিতে হবে, সেই দামগুলো কিন্তু বাজারে আমরা এখনো দেই না।
ফার্মাররা এখন রাইস থেকে যেখানে তারা লাভ পাচ্ছে সেখানে ঝুঁকে যাচ্ছে। যেমন রাইস ফার্মার এখন হয়ে যাচ্ছে তামাক চাষি, ভুট্টা চাষ করে ভরে ফেলছে, রাইসে তারা আগ্রহ পাচ্ছে না। এই যে তারা আগ্রহ হারিয়ে ফেলছে কেন?
বাণিজ্য মন্ত্রণালয় পেঁয়াজ আমদানি কখন করবে, কতটুকু রিকোয়ারমেন্টস, এটাই সে জানে না এবং এগ্রিকালচার তাকে ডাটা দিতে পারে না। এক্সটেনশন থেকে যে ডাটা দেয় ইনফ্লেটেড ডাটা থাকে। কোনো ডিজি তার আমলে কম প্রোডাকশন হয়েছে এটা বলতে সে নারাজ, সবসময় সে বলবো আমার বেশি প্রোডাকশন হয়েছে এবং প্রত্যেক বছরই শুধু বাম্পারই ফলন বলে যায়। এই জিনিসগুলো থেকে আমাদের বেরিয়ে আসতে হবে।
অনুষ্ঠানে জানানো হয়, আধুনিক কৃষি যন্ত্রাংশ না থাকায় দেশের উৎপাদন পর্যায়ে ফসল নষ্ট হয় ৪০ থেকে ৪২%। অভাব আছে হিমাগারেরও। বলা হয়, বর্তমানে দেশ থেকে ৭০০-র অধিক কৃষিপণ্য রপ্তানি হয় বিশ্বের ১৪০টির মতো দেশে। সেই বাজারের আকারও এখন ১০০ কোটি ডলারের, যদিও তা বাড়ছে না খুব একটা।
Post harvest very poor in Bangladesh, সেখানে আপনাকে আরও ভালো আইসিটি ব্যবহার করেন, নতুন প্রযুক্তি আনেন, দেখতে হবে। আপনাকে ট্রান্সপোর্টেশন অ্যান্ড স্টোরেজ ফেসিলিটি বাংলাদেশে নাই বললেই চলে। এগ্রিকালচার কান্ট্রি ডেডিকেটেড ট্রান্সপোর্ট একটাও নাই বাংলাদেশে। সো আপনি কীভাবে পোস্ট হারভেস্ট ম্যানেজমেন্ট করবেন? সেফ ফুড করতে হবে। Good agriculture practices extension department শুরু করেছে, এটাকে আরও ভালোভাবে করতে হবে।
ফার্মার্স অ্যাপসের মাধ্যমে তাদেরকে আপডেট করতে হবে, স্মার্ট বানাইতে হবে। 2 নম্বর, যারা মার্চেন্ট আছে, অর্থাৎ এগ্রিকালচারাল যে ইনপুট দেয়, এই মার্চেন্টগুলোকে নিয়ে আসতে হবে। 3 নম্বর, এগ্রি শপের জন্য একটা অ্যাপস করতে হবে, যাতে সব ইনফরমেশান একটা জায়গাতে আসে।
অনুষ্ঠানে কৃষিখাতের উন্নয়নে প্রযুক্তিগত দক্ষতা বাড়ানোর তাগিদ দেন বাণিজ্য প্রতিমন্ত্রী। জানান, স্বয়ংক্রিয় ব্যবস্থা নিশ্চিত করা হলে শুধু কৃষক নয়, ভোক্তারাও লাভবান হবে।
কৃষক কিন্তু তার পণ্যের দাম পাচ্ছে না হারভেস্টিং সিজনে, আবার ভোক্তা অতিরিক্ত দামে ক্রয় করতেছে, তার মানে মাঝখানে there is a disturbance. এবং এই সাপ্লাই চেন ভ্যালু চেনটা আমাদেরকে সেট করতে হবে। তো আমি মনে করি যে একটা এআই টেকনোলজি বা IT technology বের করে কিভাবে শার্প করতে পারবেন এটাই মনোনিবেশ করতে হবে। ক্ষমা চেয়ে নিচ্ছি যে আপনাদের প্রশ্ন উত্তর সেশনটা আমি বলেছি সংক্ষিপ্ত করার জন্য।
অনুষ্ঠানে জানানো হয়, দেশের ৭০% কৃষকের ব্যাংক হিসাব নেই, ফলে সরকারের দেয়া সহায়তা খুব একটা পৌঁছায় না তাদের কাছে।
আপনাদের সকল প্রশ্ন উত্তর distinguished member of Dhaka Chamber and Commerce and Industry.
Ranjibul Mizan, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় সপ্তাহ শেষ করল ঢাকার শেয়ার বাজার। সার্বিক সূচক ডিএসইএক্স ২৩ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,২৫১-তে। হাত বদল হয়েছে মোট ৩৭৪ কোটি টাকা শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ২১৩টির, কমেছে ১২৬টির, আর অপরিবর্তিত রয়েছে ৫০টির দর। এবার বাজার নিয়ে বিশ্লেষণ শুনব অ্যালায়েন্স ক্যাপিটাল অ্যাসেট ম্যানেজমেন্টের।
আজকে লাস্ট ডে অফ the উইকে মার্কেট পজিটিভলি ক্লোজ হয়েছে, তবে এই উইকের ওপেনিং ইন্ডেক্স ছিল ৫,২০০, ৫,৩১২ এবং তা প্রায় 60 পয়েন্টস কমে এখন দাঁড়িয়েছে ৫,২৫২-তে। এবং এ সপ্তাহের উইকলি অ্যাভারেজ টার্নওভার যথেষ্ট কম ছিল, মাত্র ৪০০ কোটি টাকার মতো। অর্থাৎ ইনভেস্টররা মার্কেটে যথেষ্ট কমই পার্টিসিপেট করছে। সেক্টর ওয়াইজ আজকে সবচেয়ে বেশি টার্নওভার ছিল ফার্মাসিউটিক্যাল সেক্টরে, ফলোড বাই টেক্সটাইলস এবং ইঞ্জিনিয়ারিং সেক্টর। তবে টেক্সটাইল সেক্টরে আজকে সবচেয়ে বেশি সংখ্যক কোম্পানির প্রাইস বৃদ্ধি পেয়েছে। পার্সেন্টেজ ওয়াইজ আজকে প্রাইস বেড়েছে ৫৬% কোম্পানির, কমেছে ৩২% এবং অপরিবর্তিত ছিল মাত্র ১৩% কোম্পানি। সপ্তাহের অন্যান্য দিনের তুলনায় আজকেই যেসব কোম্পানির প্রাইস বৃদ্ধি পেয়েছে তাদের পার্সেন্টেজ যথেষ্ট বেশি ছিল। ওভারঅল এই মুহূর্তে মার্কেটের প্রতি ইনভেস্টরদের কনফিডেন্স যথেষ্ট কম বলে আমরা মনে করি।
প্রথমবারের মতো হাইব্রিড স্পোর্টস কার বাজারে আনছে জার্মান গাড়ি নির্মাতা কোম্পানি পোর্শে। এরই মধ্যে 911 মডেলের গাড়িটির প্রি বুকিং শুরু হয়েছে, যা চলতি বছরের ডিসেম্বর নাগাদ বাজারে পাওয়া যাবে বলে জানিয়েছে পোর্শে। ডেস্ক রিপোর্টে বিস্তারিত।
911 পোর্শের আইকনিক মডেল। এবার সেই মডেলে হাইব্রিড প্রযুক্তি যোগ করেছে পোর্শে। তৈরি করেছে নিজেদের প্রথম হাইব্রিড স্পোর্টস কার, যাতে ব্যবহার করা হয়েছে শক্তিশালী ইঞ্জিন আর অত্যাধুনিক সব হালনাগাদ প্রযুক্তি। ফলে তেমন কোনো বাড়তি ওজনও যোগ হয়নি মডেলটিতে। স্পোর্টস কার মানেই গতি, যা মিলবে নতুন 911-এও। গাড়িটির গতি 0 থেকে 60 মাইলে উঠতে সময় লাগবে মাত্র 2.9 সেকেন্ড। আগের নন হাইব্রিড মডেলের চেয়ে যা 0.3 সেকেন্ড বেশি দ্রুত গতিসম্পন্ন। ঘন্টায় চলতে পারবে 194 কিলোমিটার পর্যন্ত গতিতে। পোর্শের হিসেবে 2030 সাল নাগাদ বিশ্বব্যাপী তাদের মোট বিক্রি হওয়া গাড়ির 80%ই হবে বৈদ্যুতিক আর হাইব্রিড গাড়ি। বিষয়টি বিবেচনায় নিয়ে ইতোমধ্যে তেলভিত্তিক গাড়ি তৈরি থেকে সরে আসার ঘোষণা দিয়েছে কোম্পানিটি। বিনিয়োগ বাড়াচ্ছে বৈদ্যুতিক আর হাইব্রিড গাড়ি তৈরিতে। স্পোর্টস গাড়িতে হাইব্রিড প্রযুক্তি যোগ করার ক্ষেত্রে প্রাথমিকভাবে পোর্শে 911 এবং 718 মডেল দুটিকে নির্বাচন করা হয়েছিল। পরীক্ষা নিরীক্ষার পর 911 মডেলটিকে এই প্রযুক্তির জন্য উপযুক্ত হিসেবে বেছে নেয় পোর্শে।
পোর্শে 911 মডেলটির সর্বনিম্ন দাম ধরা হয়েছে $164,900। ইতোমধ্যে এর জন্য অগ্রিম বুকিং নেওয়া শুরু করেছে পোর্শে, যা বিক্রি শুরু হবে চলতি বছরের ডিসেম্বর নাগাদ। পর্যায়ক্রমে জনপ্রিয় অন্যান্য মডেলেও হাইব্রিড এবং বৈদ্যুতিক প্রযুক্তি যোগ করার পরিকল্পনা আছে পোর্শের। হিসেব বলছে, চলতি বছরের প্রথম প্রান্তিকে ৭৭,৬৪০টি গাড়ি বিক্রি করেছে পোর্শে, যা ২০২৩ সালের একই সময়ের চেয়ে প্রায় ৪% কম। তবে বছরের শেষ নাগাদ বিক্রি বাড়বে বলে আশাবাদী প্রতিষ্ঠানটি। Hirjun Mira, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।